তারা একটা কথা বললে বলে আমরা খালি একটা ভোটের জন্য, আমরা ইলেকশনের জন্য আমরা আন্দোলন করছি, জীবন দিছি। সবাই এখন কিন্তু বলতেছে না, আপনাদের তিনজনকে মন্ত্রী বানানোর জন্য এই আড়াই হাজার মানুষ, এই হাজার হাজার মানুষ আহত হয়েছে আর এক দেড় হাজার মানুষ জীবন দিছে, তাই নাকি?
আসলে ভোট ভোট চাচ্ছে, কিন্তু তারা চাচ্ছে যে পূর্বের মতো ফ্যাসিজম যাতে না থাকে, সেই জন্য তারা সংস্কার করে।
না না, এটা আপনি আপনি কে, হু are you, আমি কে? জনগণের কাছে যান। ইউনূস সাহেবকে বলেন আঠারো কোটি মানুষের কাছে যাতে পলিটিক্যাল পার্টি যায়, তারা গিয়ে যার যার কর্মসূচি বলুক, যাকে জনগণ দিবে, যে his majority he'll lead the parliament, এবং সবার সাথে মিলে। আমি বলি না পার্লামেন্টে লিড করলেই তারা এককভাবে সবার সাথে মিলে একটা জাতীয় সরকার করিয়া তারপরে পার্লামেন্টে বসে সমস্ত সংস্কার করুক।
কিন্তু এই যে পার্লামেন্ট,
এই এইসব আকতা কুকতা করে চল্লিশ বছর আগে একজন লোক চলে গেছে আমেরিকাতে, সে আমেরিকার নাগরিক, তারা একটা বাংলাদেশের নাম বদলায় সংবিধান লিখা, এইসব কুতর্ক। এটা ওই যে ছেলেটা বলছে মাহফুজ আলম গৃহযুদ্ধ হবে দেশে, সবাই বলতেছে একটা গৃহযুদ্ধ হবে, আমি ইউটিউবে দেখি আমার খুব ভয় লাগে, আল্লাহ মাফ করুক বাংলাদেশে গৃহযুদ্ধ না হয়। আমি মনে করি ইউনূস সাহেবের সম্বিত ফিরে আসবে এবং উনি যে বড় মাপের মানুষ সেটা তিনি আবার প্রমাণ করবেন। জনগণের কাছে যান, জনগণ সিদ্ধান্ত দিক কে দেশে সংস্কার করবে।
বীর মুক্তিযোদ্ধা Fojlur Rahman, আপনার কাছে আসি। প্রথম ইনিংস শেষ করেছে প্রথম ছয় মাস পর আজ প্রধান উপদেষ্টা বলেছেন যে আমার প্রথম অধ্যায় শেষ হয়েছে, দ্বিতীয় অধ্যায় শুরু হলো এটি। আপনার অভিজ্ঞতার আলোকে জানতে চাইবো, এই যে ছয় মাসের যে অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্স সেটি কেমন দেখলেন এবং সেটি দ্বিতীয় অধ্যায়ের সূচনা আজকে যেটি হলো সেটিকে কি বার্তা দিচ্ছে, সেখান থেকে আমাদের কি বোঝার আছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের কথা শুনছেন দেশে বিদেশে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই যে বিগত ছয় মাস চলে গেল, প্রথম ইনিংস কথাটা আপনি বললেন, আমি যা ভেবেছিলাম বা যা আশা করেছিলাম যে একটা ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে যে নতুন দিন শুরু হলো সেটা যেভাবে সামনের দিকে এগিয়ে যাবে, আমি অনেকটা আশাহত হয়েছে। আমার চিন্তার সঙ্গে আজকের ছয় মাসের বিগত ছয় মাসের প্রেক্ষাপট এবং কর্মের অনেক ভিন্নতা আছে। তারপরেও আমি আশাবাদী মানুষ, আমি আশা করব ভালো কিছু হবে। কারণ যেদিন পাঁচই আগস্ট হলো সেদিন আমি দেখলাম ছেলেদের মাথার মধ্যে স্বাধীনতার পতাকা, লাল সবুজের ছেলে মেয়ে সবার মাথার মধ্যে, তাদের পিছনে সামনে গান বাজছে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
হুম হুম
তাদের স্লোগান ছিল এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে। গণতন্ত্র ছিল তাদের মূল ব্যাপার। আমি আরো ছিল তাদের দাবি, যদি আমি মনে করি এগুলোতে আমি যেতে চাই না, কিন্তু পরবর্তী সময় দেখা গেল অনেকগুলো কথা বেরিয়ে আসলো, কথা না, তাদের কর্মকাণ্ডে আমরা বুঝতে পারলাম তারা দেশকে ভিন্ন দিকে নিতে চায়।
হুম হুম
প্রথম ভিন্নতাটাই হইল তারা একদম প্রথম থেকেই শুরু করলো যে সাতচল্লিশ এবং চব্বিশ, এই দুইটা হলো স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ। একাত্তর সন মুক্তিযুদ্ধ না, এটা দুই ভাইয়ের একটা ঝগড়া।
হুম হুম
এই যে দুই ভাইয়ের ঝগড়া, ভুল বুঝাবুঝি, মুক্তিযুদ্ধকে তারা স্বীকার করতে, একাত্তরের মুক্তিযুদ্ধকে স্বীকার করলো না প্রথমে, একদম কয়েক মাস একবারে বাদ করে দিল।
একেবারে বাদ পড়ে গেল।
তারপরে আমাদের মতো কিছু হতবাগা দুর্বাগারা যারা মুক্তিযুদ্ধ করে এখনো বেঁচে আছে, মতো হতবাগারা, আমরা তো মুক্তিযুদ্ধকে বলতে পারলাম না। আমি বাংলাদেশের উপদেষ্টা হব আর মুক্তিযুদ্ধকে মাকেও স্বীকার করব, তাদেরকে আমি কি বলবো? আমি বাংলা ভাষাটা আর বললাম না, আমি অনেক বাংলা ভাষা বল, এই ভাষাটা আমি বললাম না, তবে তারা ভালো মানুষ নয়, তারা মায়ের সন্তান নয়। এটা শুরু হলো। পরে যখন দেখা গেল যে না, এটা একটু যেমন ঢেউটা ঠিক মতো লাগছে না গিয়া, ঢেউটা আটকা পড়ছে, তখন বললো না না, ওইটা একটা মুক্তিযুদ্ধ, একাত্তরকেও আমরা অস্বীকার করি না, গলা টান দিয়া বললো। এখন আবার দেখলাম আজকের এক ছেলে, যে ছেলেটি আমি বলবো উনি নেতা এখন, তার নাম বোধহয় নাহিদ, সে বলল যে না না, এইসব রাজনীতি ইসলামিক ও জামাত ইসলামের রাজনীতিগুলো, এইগুলো বস্তা পচা এগুলো না, আমরা মডার্ন পলিটিক্স করবো। এখন আবার আজকে এটা
ডানপন্থী না বামপন্থী না মধ্যপন্থী রাজনীতি তারা করতে চায়।
ওই তো আগে বলছে ইসলামপন্থী রাজনীতি করবে, হিজবুত তাহরিরের রাজনীতি করবে, ইজ এর রাজনীতি করবে, আগে এইগুলা বলতো। তারা কোত্থেকে আইছে, কোথায় ট্রেনিং দিছে, আগে বলতো আমাদের আন্দোলনের ভ্যানগার্ডের নাম হলো ইসলামী ছাত্র শিবির।
হুম হুম হুম
আমার বাবারা যদি এই কথাটা আগে বলতো, রে বাবারা তোমরা যদি বলতা, একজন লোকের সাপোর্ট দিতে পাইতা না। এটা হলো Fojlur Rahman.
তাহলে কি আপনারা কি তাহলে আসলে ভুল বুঝেছিলেন বিষয়টা কি এরকম?
সবটা ভুল বুঝেছিলাম বলবো না, কিন্তু তারা যে কথা বলে আমাদেরকে নিয়ে গিয়েছিল, এখন যা করছে এটাকে প্রতারণা বললে কম বলা হয়। একদিন কিন্তু প্রশ্ন উঠতে পারে যে ফেসিস্ট খারাপ না মুনাফেক খারাপ, এই প্রশ্নটা কিন্তু উঠবে একদিন। তবে তারা যদি এখনো সঠিক পথে চলে, আমি বলি, আমি শুধু বিএনপির লোক হিসাবে না, আমি বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং একজন সিনিয়র নাগরিক, আমি আমার বয়স সাতাত্তর বছর, সেই একজন সিনিয়র নাগরিক হিসাবে আমি সবাইকে নিয়ে পথ চলতে চাই।
নিঃসন্দেহে, অবশ্যই।
এই দেশের যারা আছে আঠারো কোটি মানুষ, যে যে আদর্শ বিশ্বাস করে, যদি সুস্পষ্টভাবে বলে আমি জামাত ইসলাম, আমি শরিয়া আইন কায়েম করতে চাই, আমি ইসলামী আন্দোলন, আমি হেফাজতে ইসলাম, আমরা আল্লাহর কোরআনী আইন কায়েম করতে চাই, আমার কোনো আপত্তি নাই যদি পাবলিক সমর্থন করে। আমাদের এই সন্তানেরা যারা নতুন দল করবে তারা সুস্পষ্টভাবে তাদের কর্মসূচি দিবে, কিন্তু মনে একরকম, মুখে আরেক রকম, মানুষকে বললাম আরেক রকম, এই যে মুনাফিকি, এই মুনাফিকিটা যাতে সন্তানেরা না করে, এটা কিন্তু একদিন ধরা পড়বে এবং দেশের জন্য সবচেয়ে ক্ষতিকর হবে।
জি,
সেই কারণে আমি বলছি, এখন ইলেকশনের কথা বললে, যে আমাদের মহাসচিব যে বললেন, ইলেকশনের কথা বললেই নতুন মোহর মতো গাল ফুলে থাকে, এটা ফোলা উচিত না, ইলেকশনটা দিয়ে দেওয়া উচিত।
আমরা নির্বাচন নিয়ে আসলে বিশেষ নির্বাচন নিয়েই তো আজকে সব থেকে বেশি আসলে সবার নজর ছিল, স্বাভাবিকভাবে সেটাই থাকার কথা। নির্বাচন নিয়ে যখন প্রশ্ন উঠছে জাতীয় নির্বাচন আর স্থানীয় নির্বাচন কোনটি আগে, বিএনপি বরাবরই বলে আসছে যে আগে জাতীয় নির্বাচন হতে হবে এবং জামাত বরাবর বলে আসছে যে আসলে তারা এখনই জাতীয় নির্বাচন চায় না, সংস্কার ছাড়া যদি নির্বাচন করা হয় সেটি আত্মহত্যার শামিল হবে, এমন কথা বলছে। এবং যারা আছেন জাতীয় নাগরিক কমিটিতে, যারা নতুন দল আনতে যাচ্ছেন, তারা বলছেন যে আসলে সংসদীয় নির্বাচন নয়, হতে হবে গণপরিষদ নির্বাচন। কোনটি আসলে হওয়া উচিত বর্তমান প্রেক্ষাপটে?
এই বিতর্ক যদি এটাকে বলা হয় তাহলে অনেক সম্মান করা হয়, এর নাম হলো কুতর্ক। আমি জামাতকে জিজ্ঞাসা, জামাত না খুব যুক্তি দেওয়ার কথা বলে, ওইটাই জামাতকে আমি কালো শক্তি বলতে পাই না, চাই না, আমি তাকে অন্ধকারের শক্তি বলতে চাই না, কিন্তু আমার যেন মনে হয় তারা ধোঁয়াশা এবং কুয়াশার মধ্যে থেকে যা তারা না তার চেয়ে বেশি পাওয়ার আশায়, আশা এবং লালসায় এই দেশের সর্বনাশ করছে। জামাতের এই ধোঁয়াশা এবং কুয়াশা এবং লালসা তারা এই সর্বনাশ করছে। দশ পার্সেন্ট ভোট পাবে, তারা একশো পার্সেন্ট ভোটের নেতৃত্ব করতে চাচ্ছে এবং রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাচ্ছে এট এনি কস্ট, কূটকৌশলের মাধ্যমে। সেই কূটকৌশলে যোগদান করেছে আমাদের সন্তানেরা। সন্তানেরা কিন্তু বুঝবে, আমি তাদেরকে দোষী না, তারা অনেক অবুঝ ছেলে পেলে, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাশ, অভিজ্ঞতা না হইলে পরে। মৌলানা আবুল কালাম আজাদ বাইশ বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল, আবার পঁয়তাল্লিশ বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল। তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার দুইটা প্রেসিডেন্টের মধ্যে পার্থক্য কি? উনি বলেছিলেন আগে আমার বাইশ বছরে আমার বুদ্ধি ছিল কিন্তু অভিজ্ঞতা ছিল না, আর এখন পঁয়তাল্লিশ বছর আমার অভিজ্ঞতা হয়েছে, আমি এখন সবকিছু বুঝি এবং করতে পারি, কারণ অভিজ্ঞতার চেয়ে বিকল্প পৃথিবীতে কিছু হতে পারে না। ছেলেদের আগে অভিজ্ঞতা হোক। দেখেন না, একবার বলে আফগানিস্তান বানাবো, একবার বলে সিরিয়া বানাবো, একবার বলে পাকিস্তান বানাবো, একবার বলে কমিউনিস্ট বানাবো, আজকে আবার বলতেছে মধ্যপন্থী রাজনীতি করব। ছেলেরা আগে ঠিক হোক। আর জামাত এদেরকে ব্যবহার করতেছে, কারণ এরা একসময় সবাই ওই যে সব রসুনের যে যেমন একটা বোটা, এরা সব এই রসুনটাকে জামাত থেকে বেরিয়ে আসছে, জামাত এই সুবিধাটা নিচ্ছে। জামাত হলো প্রাতিষ্ঠান, হ্যাঁ,
এরা বলতে কাদেরকে বোঝাচ্ছেন? এরা বলতে কারা? জামাত থেকে কারা বেরিয়ে এসেছে?
ওই যে ছেলেরা যারা মন্ত্রিসভায় আছে অথবা এটাকে কি বলে বৈষম্য ছাত্র আন্দোলন আছে, নাগরিক, এরা সবাই একসময় শিবির করত। এদের ধ্যান ধারণা সব এরকমই। তারা একটা কথা বললে বলে আমরা খালি একটা ভোটের জন্য, আমরা ইলেকশনের জন্য আমরা আন্দোলন করছি, জীবন দিছি। সবাই এখন কিন্তু বলতেছে না, আপনাদের তিনজনকে মন্ত্রী বানানোর জন্য এই আড়াই হাজার মানুষ, হাজার হাজার মানুষ আহত হয়েছে আর এক দেড় হাজার মানুষ জীবন দিছে, তাই নাকি?
কিন্তু তারা তো বলছে তারা একটা পরিবর্তন আনতে চায়, বড় পরিবর্তন আনতে চায়।
অবশ্যই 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 আমি আপনাকে বলি, অবশ্যই আমি বলে যাই, এই কথাটা আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, অবশ্যই তিনটা ইলেকশনে মানুষ ভোট দিতে পারে নাই, চোদ্দ, আঠারো এবং চব্বিশ। এই যে গণতন্ত্রের একটা আকাঙ্ক্ষা বাঙালি জাতির, যে গণতন্ত্রের জন্য একদিন বাঙালি জাতির ত্রিশ লক্ষ লোক জীবন দিয়েছিল, সত্তর নির্বাচনের রায় ইয়াহিয়া খান মানে না বলে যুদ্ধ করছিল, সেই যুদ্ধের পরিণতি ছিল বাংলাদেশের স্বাধীনতা।